আজকে বলে পাইকারি অফারে দিয়ে দিতেছেন নাকি ভাই?
সব আজকে অফারে দিয়ে দিতেছি, সব অফারে, সব অফারে দিয়ে দিব।
একদম এই যে এই অবস্থা একদম।
স্টক খালি, কোনো কথা হবে না, স্টক খালি।
ওরে ভাই, এই ফ্রেশ রোল, এরকম ফ্রেশ ভাই, ফ্রেশ রোল থাকবে নাকি?
এই লন, সব স্টক খালি হয়ে যাবে, সব ফ্রেশ রোল, সব অফারে চলবে, সব অফার, সবগুলা ডিসকাউন্ট, কোনো ডিসকাউন্ট ছাড়া মাল নাই, সব ডিসকাউন্ট, পনেরো পার্সেন্ট বিশ পার্সেন্ট যত চান সব আছে।
ওরে ভাই, সব স্টক খালি হয়ে যাবে নাকি? একদম সব অফার, সব অফারে থাকবে নাকি আজকে? কোনো ডিসকাউন্ট ছাড়া কোনো মাল নাই, একদম পলি খোলা হয় নাই নাকি? এই দেখেন অবস্থা, এগুলি সব ভাই টাল দেওয়া থাকতেছে, সব চকচক করতেছে নাকি?
পলি খোলা হয় না, একদম নতুন। এই দেখেন চকচক করতেছে সব, ঠিক আছে, সব চকচক করতেছে।
ওরে ভাই দেখেন একদম ভরপুর কালেকশন কিন্তু থাকতেছে একদম।
কালার দেখেন যত রকম চান, ছোট ফুল বড় ফুল সব আছে, সব ধরনের আছে।
এই দেখেন অবস্থা, মানে সব যার যেরকম চাহিদা লাগে নাকি?
এক কালার লাগলে এক কালারও আছে, সব আজকে অফারে সব।
তারপর এই যে এগুলি কি ভাই ডিজিটাল প্রিন্ট নাকি ভাই?
এগুলো সব ডিজিটাল প্রিন্ট, বেক্সি ভয়েল সব আছে।
এই যে এরকম বান্ডেল বান্ডেল থাকবে নাকি?
এই যে লন, এই যে এই যে লন, এই যে রুল লন, বান্ডেল দুইশো গজ, দুইশো গজ, সব দুইশো গজ করে বান্ডেল,
একদম দেখেন সব বান্ডেল বান্ডেল থাকতেছে নাকি? আর এগুলি হবে মিসপ্রিন্ট, দুইশো গজ করে বান্ডেল হবে নাকি? এই দেখেন অবস্থা, একদম ভরপুর কালেকশন থাকতেছে কিন্তু একদম। এটা কি আড়াই হাত?
আড়াই হাত, একবার সবচেয়ে ভালো কাপড়।
আড়াই হাত ফ্রেশ রোল, দুই হাত বহরের নাকি?
অসংখ্য ডিজাইন আছে, বুঝছেন, লাল কালো সবুজ যত রকম।
অসংখ্য ডিজাইন থাকবে। এটা দুই হাত রং কস ভাই, দেখেন চমৎকার থাকতেছে কিন্তু একদম। বডিও কিন্তু দুই হাতের ভিতর থাকতেছে, দুই হাত থাকতেছে পেস্ট কালার ভিতর নাকি? এটা দুই হাত।
হুম,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই? এগুলি কি একদম সব ফ্রেশ উঠায় ফেলাইছেন নাকি ভাই?
এগুলা সব একবারে মনে করেন খাই খাই ডিজাইন, বুঝছেন,
ওরে ভাই একদম একদম খাই খাই ডিজাইন থাকতেছে, উপরে নিচে সব নাকি?
সব খাই খাই ডিজাইন।
এই এই সাইডেও থাকতেছে নাকি? এই যে একদম ভরপুর কালেকশন। তো ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় দেখানোর চেষ্টা করব। তার আগে আপনার দোকানের ঠিকানাটা একটু বলে দেন তো ভাই।
আমার আমাদের দোকানের ঠিকানা বজলু ভুইয়া মার্কেট, মাধবদী গুলচত্বর, গরুরহাট গুলচত্বর, ম্যানচেস্টার চত্বর বললে সবাই চিনে আর কি।
আচ্ছা, দোকানের নাম
দোকানের নাম হচ্ছে আপনার আরাফাত থ্রি পিস বললেও চিনবে, আফজাল ট্রেডার্স বললেও চিনবে, ঠিক আছে?
আফজাল ট্রেডার্স বললে চিনবে,
বা আপনারা সহজে বলে দিবেন রনি ভাই, সোহাগ ভাইয়ের দোকান কোনটা, খুব সহজে চিনে যাইব, ঠিক আছে?
এটা বললেও হয়ে যাবে আর কি। আচ্ছা, যারা আসতে পারবে না তারা কিভাবে প্রোডাক্টগুলো নিবে
যারা আসতে পারবে না তাদের জন্য অনলাইনে নেওয়ার ব্যবস্থা আছে, কুরিয়ার সার্ভিস, হোম ডেলিভারি সবই হয় আমাদের এখান থেকে।
সারা বাংলাদেশে? আচ্ছা, আজকে কি সব ফ্রেশ হবে নাকি ভাই?
আজকে সব ফ্রেশ হবে, আবার বান্ডেলও হবে।
বান্ডেল হবে।
জি,
স্টার্টে আপনাদের স্টার্টিং প্রাইস কত থেকে শুরু হয় ভাই?
আমাদের স্টার্টিং প্রাইস আমরা পঁয়ত্রিশ টাকা পর্যন্ত দিতে পারি একবারে।
পঁয়ত্রিশ টাকা পর্যন্ত থাকে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে সর্বপ্রথম দেখাইতেছে যা দেখেন আড়াই হাত বহরের, হ্যাঁ বেক্সি অয়েলের এই যে বান্ডেল,
আড়াই হাত কি বেক্সি? এই যে এরকম বান্ডেল থাকবে, মানে এই যে বান্ডেল নিচে থাকতেছে নাকি? আর এই যে এগুলি উপরে থাকতেছে, এই যে এরকম ডিজাইন থাকবে,
হ্যাঁ হ্যাঁ, এগুলো উপরে আপনি দেখানোর জন্য সহজ করে খুলে দিছে আর কি।
এই যে এরকম, এই যে একদম এরকম থাকে। টুকরা সর্বনিম্ন কত থেকে শুরু হবে ভাই? কয় গজ?
সর্বনিম্ন দুই গজ,
সর্বনিম্ন দুই গজ থেকে দশ গজ বারো গজ এরকম থাকবে নাকি?
হ্যাঁ
এই যে এইরকম অবস্থা থাকবে একদম। এটা সবই হলো আড়াই হাত, এগুলি যা থাকতেছে সব আড়াই হাত।
জি, সব আড়াই হাত, একদম পাকা রং থাকবে, একশো গজের থানও আছে ভাই।
এই যে পুরাই একটা থান পুরোটা এক থাকতেছে নাকি? একশো গজের থানও থাকবে এক রুলে।
জি,
এই দেখেন অবস্থা দেখেন। এগুলি কত করে দিতেছেন?
এগুলো মাত্র তিপ্পান্ন টাকা।
মাত্র তিপ্পান্ন টাকা। বান্ডেল থাকবে নাকি?
জি, বান্ডেল দুইশো গজের বান্ডেল সব।
একদম বান্ডেল। আচ্ছা, দুইশো গজের বান্ডেল। আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
তারপরে এই যে কাট পিস আছে,
কাট পিস। এই যে এটা কি আড়াই হাতের?
এটা আড়াই হাত বহরের, জি আড়াই হাত বহরের। এই দেখেন এই ডিজাইন গুলো দেখেন সব, এই যে আবেদ ডাইং এর মাল এটি।
আচ্ছা, একটু ডিজাইন গুলো দেখায় দেন। এগুলি আপের ডাইং এর মাইল, আড়াই হাতের নাকি?
এই যে হিজাবের জন্য চাইলে ছোট ছোট ফুল আছে,
এই যে ছোট ফুল থাকতেছে হিজাবের জন্য নাকি? ডিপ কালার থাকতেছে হিজাবের ভিতরে, একদম দেখেন চমৎকার।
এই দেখেন
আচ্ছা, এই দেখ ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকতেছে, সব নতুন নতুন কোয়ালিটি থাকতেছে নাকি?
এই যে আরো ডিজিটাল প্রিন্টেরও আছে, সব নতুন নতুন কোয়ালিটি ভাই, বুঝছেন, সব নতুন নতুন
এই যে এগুলি থাকতেছে নাকি? এই যে এরকম ডিজাইন থাকতেছে।
এগুলো আছে, আর অসংখ্য ডিজাইন আছে।
এর টুকরা কত থেকে শুরু হবে কাট পিস?
এগুলা দশ গজ বিশ গজ এরকমই সব বড় বড়, হ্যাঁ বড় বড় পিস।
দশ গজ বিশ গজ। এগুলি কত করে দিতেছেন?
এগুলা দিতেছি আপনার পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা।
জি, একদম ফ্রেশ থাকবে,
এটা কি একদম ফ্রেশ থাকবে না? একদম ফ্রেশ থাকতেছে একদম। এই দেখেন একদম বিভিন্ন কালার থাকতেছে।
বিভিন্ন কালার আছে।
এগুলি মাত্র পঁয়ষট্টি, আড়াই হাত, আড়াই হাত, আড়াই হাত দেখছি।
এই যে কাঁচা বাদামও আছে,
একটু বান্ডেল গুলো দেখাই দেন, এই যে এগুলি একটু দেখান।
এগুলো হইতেছে আপনার ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল নাকি?
হ্যাঁ, আমি খুলে দেখাই।
এই দেখ
এগুলো পিসগুলা ছোট ছোট হবে, কিন্তু আপনি খুললে বুঝতে পারবেন, আর কিছু বলার ভাষা নাই।
একদম দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার থাকতেছে। পুরো বান্ডেলটাই নিয়ে আসেন না, পুরো পুরো বান্ডেলটাই দেখাই দেন কিরকম ডিজাইন থাকতেছে পুরো বান্ডেল।
এগুলোর মধ্যে হবে একটা কাজ করা একটা কাজ ছাড়া, বুঝছেন।
এই যে একদম দেখেন চমৎকার থাকতেছে। এটা সর্বনিম্ন টুকরা কটুক থেকে থাকবে ভাই?
সর্বনিম্ন এটা আড়াই গজ থেকে, বুঝছেন।
সর্বনিম্ন আড়াই গজ থেকে দশ গজ বারো গজ এরকম থাকবে নাকি?
এই যে দশ গজ বারো গজ সব ধরনেরই আছে। এই যে এরপরে দেখাইতেছে আরি কাজ,
আরি,
এই যে আরি কাজ আছে,
এই দেখেন এগুলি একদম আরি সুতার কাজ নাকি?
এই যে লাইট কালার আছে। হুম, এগুলো এগুলো সুতার কাজ।
এই দেখেন, এই দেখেন, এই যে হাতে কিন্তু বাঁচতেছে দেখেন।
এই যে দেখুন কাছের থেকে দেখাইলে বোঝা যাবে সুতার কাজ।
আবার এটা উল্টা সাইড দেখাইলেও কিন্তু এই যে সুতাটা দেখা যাবে। আরি কাজগুলো কত করে দিতেছেন ভাই?
এই যে আরো ডিজাইন আছে আরি কাজের, আপনার দুইশো দুইশো রকম ডিজাইন হবে আমাদের কাছে, দুইশো রকম ডিজাইন, ছোট বড় সব ধরনের পিস থাকে পঁচানব্বই টাকা।
দুইশো রকম ডিজাইন হবে। এগুলি কত করে পড়বে? অনলি পঁচানব্বই, আরি ডিজিটালের ভিতরে।
জি, একশো গজ নিলে নব্বই টাকা মাত্র।
একশো গজ নিলে নব্বই টাকা মাত্র,
জি, এটা কিন্তু সীমিত সময়ের অফার ভাই,
একদম সীমিত সময়। এই দেখেন চমৎকার, মাত্র নব্বই।
একদম সীমিত সময়ের অফার, মাত্র নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর কি থাকতেছে?
এরপরে চাইলে আপনি রুলও নিতে পারেন।
একদম ফ্রেশ রোল।
হ্যাঁ, আড়াই হাত, একবারে পানির দামে, ফার্মের মুরগার দামে, ঠিক আছে, ষাট টাকা মাত্র, মাত্র ষাট টাকা।
এটা কি আড়াই হাত? আড়াই হাত ফ্রেশ রোল, একদম ডিজাইন গুলো আরামের মধ্যে, মাত্র ষাট টাকা।
এই যে কালার হবে, আরো আছে আমাদের,
আচ্ছা একটু দেখান, আরো দুই একটা একটু দেখায় দেন।
আরো কালার হবে, এই যে এরকম বাটিক ডিজাইনের হবে,
এই যে বাটিক ডিজাইনের ভিতরে হবে নাকি? এই দেখেন, এই দেখেন মাত্র ষাট টাকা পড়তেছে।
মাত্র ষাট টাকা।
আচ্ছা, তারপরে এই যে উপরে এগুলি কি থাকতেছে ভাই?
এগুলো তো ভাই একটু দামি কাপড়, সিকোয়েন্স,
মানে গসের ভিতরে সিকোয়েন্স কাপড় কাজ করে।
হ্যাঁ সর্বোচ্চ মানের
এই দেখেন এগুলি কিন্তু সিকোয়েন্স করা থাকবে গস কাপড়ের উপরে।
সিকোয়েন্স করা থাকবে।
আচ্ছা, এগুলি কত করে পড়বে?
এগুলো পড়বে একশো পাঁচ টাকা।
একশো পাঁচ গজ, গজ একশো পাঁচ টাকা পড়তেছে।
জি, গজ একশো পাঁচ টাকা।
দেখেন এই যে সিকোয়েন্সের কাজ করা থাকবে নাকি? তারপর কি থাকতেছে ভাই?
তারপরে দেখতাছি আপনার এই সিজনের সবচেয়ে ভালো কাপড়, হ্যাঁ দুই হাত বহরের।
দুই হাত বহরের নাকি? দুই হাত বহরের থাকতেছে। এই দেখেন অসংখ্য ডিজাইন থাকবে।
এই যে ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে, বুঝছেন, লাল কালো সবুজ যত রকম লাগে, রং কস hundred percent guarantee.
এগুলি দুই হাত, রং কস ভাই Hundred percent guarantee থাকবে নাকি?
হ্যাঁ, যতটুকু ব্যবহার করবেন ততটুকু ফেরত যদি রং যায়।
একদম। এই দেখেন চমৎকার থাকতেছে কিন্তু একদম, বডিও কিন্তু সেই একদম। এগুলি দুই হাত, এই যে ছোট পিন থাকতেছে দুই হাতের নাকি?
এই যে ছোট প্রিন্ট আছে, এই যে দেখেন,
এই দেখেন দুই হাতের ভিতর থাকতেছে। দুই হাত কত করে দিতেছেন ভাই?
দুই হাতের রেট একদম কম, মাত্র তিপ্পান্ন টাকা।
মাত্র তিপ্পান্ন, একদম ফ্রেশ থাকবে, সুপার ফ্রেশ নাকি?
জি, আর কম রেটেরও আছে, বেশি রেটেরও আছে, আমাদের সাথে যোগাযোগ করে নেবেন।
যোগাযোগ করে নিতে পারবে নাকি? এই দেখেন চমৎকার থাকতেছে, পেস্ট কালার ভিতর নাকি? এটা দুই হাত, দুই হাতের ভিতরে থাকতেছে একদম।
হুম,
এই যে দেখেন দুই হাতের ভিতরে থাকতেছে মাত্র তিপ্পান্ন।
মাত্র তিপ্পান্ন টাকা,
আচ্ছা ডিজাইন গুলো দেখা দেন একটু। এই দেখেন ডিজাইন দেখেন একদম চমৎকার সব ডিজাইন কিন্তু থাকতেছে, মাত্র তিপ্পান্ন।
মাত্র তিপ্পান্ন টাকা।
এই যে মাত্র তিপ্পান্ন টাকা থাকবে নাকি? মাত্র তিপ্পান্ন টাকা থাকতেছে কি দুই হাতের, দুই হাতের ভিতরে গস কাপড় থাকতেছে মাত্র তিপ্পান্ন।
দুই হাত বল,
এই যে রংকশ
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
বডি কিন্তু অনেক মোটা, একবারে অনেক মোটা থাকতেছে কিন্তু দেখেন, এ গ্রেডের মাল যেটা থাকতেছে তিপ্পান্ন,
একদম এ গ্রেডের মাল এটা, মাত্র তিপ্পান্ন টাকা।
মাত্র তিপ্পান্ন টাকা থাকতেছে। এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখেন একদম চমৎকার সব ডিজাইন থাকতেছে কিন্তু একদম মাত্র তিপ্পান্ন টাকা থাকবে নাকি?
ওই যে রানী গোলাপি ধরলো, মাত্র তিপ্পান্ন টাকা।
এই যে এরকম ডিজাইন থাকতেছে মাত্র তিপ্পান্ন। আর এগুলি তো ভাই একদম হিউজ থাকতেছে নাকি? এই যে এগুলি যা আছে সব থাকতেছে বড়, যত লাগে একদম।
জি, একদম হিউজ, আনলিমিটেড, যত লাগে
এই যে এই সাইডে যা আছে এবং উপরেও হিউজ পরিমাণ কালেকশন থাকতেছে মাত্র তিপ্পান্ন নাকি?
যত লাগে দেওয়া যাবে,
দুই হাত যা থাকতেছে মাত্র তিপ্পান্ন টাকা থাকবে।
মাত্র তিপ্পান্ন টাকা।
আচ্ছা প্রত্যেক রুল থেকে দশ গজ করে কেটে কেটে নিতে পারবে নাকি?
দশ গজ করে কাটাতে পারবে, সর্বনিম্ন দশ গজ।
এই দেখেন মাশাআল্লাহ। আচ্ছা তারপর কি থাকতেছে ভাই?
প্রত্যেকটা কাপড়ের চারটা কালার থাকবে, বুঝছেন?
প্রত্যেকটারই চারটা করে কালার থাকবে। আচ্ছা তারপর
তারপরে যে এক কালার আছে
এক কালার কি বয়েল প্রবলেম?
ভয়েল পবলিন, এই যে দেখেন ভয়েল পবলিন,
এই যে এক কালার থাকতেছে, এই যে এটার কি রং কস গ্যারান্টি থাকবে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, ভয়েল এবং পবলিন থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে। ভয়েল প্রবলেম কত করে দিতেছেন?
ভয়েল পবলিন, ভয়েল নিতে পারবেন বাউন্ন টাকা,
ভয়েল বাহান্ন আর প্রবলেম প্রবলেম চুয়ান্ন টাকা থাকতেছে নাকি?
আর পবলিন চুয়ান্ন টাকা।
এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে একদম, একদম রং দেখেন, মানে যে কোনো কালার দিতে পারবেন, জাস্ট খালি বললেই হবে যে ওই কালারটা দেন নাকি?
যে কোনো কালার দিতে পারবো, শুধু কালার বলে দিতেই হবে, এটা শুধু দেখাইতেছে আর কি বিক্রির স্বার্থে।
এই দেখেন চমৎকার থাকতেছে, শুধু কালার দেখেন, যে কোনো কালার, যত কালার থাকতেছে নাকি একদম দেখেন।
যে কোনো কালার আমরা দিতে পারবো, সাদা থেকে শুরু করে যত কালার আছে।